যার ব্যাপারে অভিযোগ দিচ্ছেন তার ব্যাপারে এখন গিয়ে মামলা করেন। আপনার কাছে টাকা পয়সা না থাকলে, লিগ্যাল টিম না থাকলে, আইনি সাপোর্ট দেওয়ার মতো টিম না থাকলে আমার কাছ থেকে নিয়ে যান, তার বিরুদ্ধে ব্যবস্থা নেন। এতদিন চুপ ছিলেন কেন? হঠাৎ করে এটা অভিযোগ, বানোয়াট অভিযোগ বলে লাভ নাই। আর যদি সত্যিকারের অভিযোগ হয় আপনি ব্যবস্থা নেন, আমরা আইনি সহযোগিতা, সার্বিক সহযোগিতা আমরা করব। আমাদের বন্ধু প্রতিম সংগঠন ছাত্রদলের যিনি ভিপি পদপ্রার্থী, তিনি গত কয়েকদিন ধরে নতুন একটি অভিযোগ বিভিন্ন জায়গায় পাঠ করছেন আর কি, সুন্দরভাবে। স্পষ্টত আমরা আমরা যখন কাজ শুরু করেছিলাম, আমরা যখন কাজ করছিলাম তখন গত পাঁচ পাঁচই অগস্ট থেকে এখন পর্যন্ত ছাত্রদলের বিরুদ্ধে যখন আমি এক হাজার কেস দেখাই, যে কেসে অন্তর্দ্বন্দ্ব, কুন্দল, মারামারি, সংঘাত, এক অপরকে হত্যা, কমিটি বাণিজ্য, মানে এই কেস যখন আমরা পাবলিকলি মিডিয়াতে দেখি, তখন তারা যখন ছাত্র শিবিরের ব্যাপারে কোনো কেস পায় না, এই ধরনের অভিযোগ সামনে নিয়ে আসে। আমরা যখন আমরা তখন বলেছিলাম স্পষ্টত, আপনি এতদিন অভিযোগ দেন নাই কেন? আমাদের বারবার বলেছি অভিযোগ থাকলে অভিযোগ দেন। আবিদ ভাইয়ের কাছে যদি লিগ্যাল টিম না থাকে আমার কাছ থেকে নিয়ে যান, আজকে মামলা করেন। যার ব্যাপারে অভিযোগ দিচ্ছেন তার ব্যাপারে এখন গিয়ে মামলা করেন। আপনার কাছে টাকা পয়সা না থাকলে, লিগ্যাল টিম না থাকলে, আইনি সাপোর্ট দেওয়ার মতো টিম না থাকলে আমার কাছ থেকে নিয়ে যান, তার বিরুদ্ধে ব্যবস্থা নেন। এতদিন চুপ ছিলেন কেন? হঠাৎ করে এটা অভিযোগ, বানোয়াট অভিযোগ বলে লাভ নাই। আর যদি সত্যিকারের অভিযোগ হয় আপনি ব্যবস্থা নেন, আমরা আইনি সহযোগিতা, সার্বিক সহযোগিতা আমরা করবো। কোনো অপরাধীর বেলায়। আর যদি এমন হয় যে হচ্ছে শিবিরের ডায়েরি কারো থাকে, কারো হাতে থাকলে সে শিবির হয়ে যায়। কালকে দেখলাম আবিদ ভাই নাকি হঠাৎ শিবির হয়ে গেছে। আবিদ ভাই কোথায়? আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে সবাইকে ডায়েরি গিফট করি আর কি, অন্যান্য সংগঠনকে। হয়তো ভাই ওখান থেকে একটা ডায়েরি হাতে নিয়ে কোথাও প্রেস কনফারেন্স করছে, Facebook এ তাকে শিবির বানিয়ে দেওয়া হয়েছে। এখন ওনারা অন্তর্দ্বন্দ্বে একে অপরকে মন খারাপ করবে, একে অপরকে শিবির বানাবে ট্যাগিং দিয়ে নিজেদের দলের মধ্যে, নিজেদের দলের মধ্যে একে অপরকে খুনও করতে পারে। এই ট্যাগিং এর রাজনীতিতে ওনারা আর একটা অভিযোগ বানাবে, সেই অভিযোগ আমাকে বিশ্বাস করতে হবে। আর সেই অভিযোগ সত্য হয় তাহলে আপনি ব্যবস্থা নেন। হঠাৎ করে ডাকসুর আগ মুহূর্তে এসে বাংলার গল্প বলে লাভ নাই। আর আপনি যদি ব্যবস্থা নেন, আমরা লিগ্যাল টিম দিয়ে আপনাকে সাপোর্ট সাপোর্ট দেবো। আর দ্বিতীয়ত হচ্ছে ducsu আসার পর থেকে, মানে ducsu election হওয়ার এই ফ্লো শুরু হওয়ার পর থেকে বানোয়াট বানোয়াট গল্প সবাই বানানো শুরু করছে। আমরা স্পষ্ট ক্লিয়ারেন্স দিয়েছি, বলেছি ছাত্র শিবিরের ব্যাপারে যে কোনো কনসার্ন থাকলে বলো। আর যদি ছাত্র শিবির কোনো এককালে স্কুলে ছাত্র শিবিরে কোনো একটা প্রোগ্রামে গেছে বা ছাত্র শিবিরে কোনো একটা গিফট কেউ নিছে, ছাত্র শিবিরের সাথে একবেলা চা খাইছে, নাস্তা করছে, এই জন্য তার সকল ধরনের কার্যক্রমের দায়িত্ব নিতে হবে। তাইলে তো মানে এই যে এখন যারা মন্ত্রী মিনিস্টার হয়েছে, অন্যান্য সংগঠন পরিচালনা করতেছে, আর অনেক জায়গায় চাঁদাবাজি বা অন্যান্য কাজ করবে, অপরাধ করবে, যে যাই করবে, ছাত্র শিবিরে কোনো একটা অ্যাপ্লাই সংবর্ধনাতে আসছে, কোনো একটা স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামে আসছে, কোনো একটা কিছু নিয়েছে, সব কিছু যদি এভাবে দিতে হয় তাইলে তো এই ছাত্র দলের কেস যেটা এক হাজার, এটা এক লক্ষে পৌঁছাবে। এখন যে কেস আমরা এক হাজার খুনাখুনি এবং রক্তপাতের হিস্ট্রি বলতেছি পাঁচ তারিখের পর থেকে এক হাজার ঘটনা, এই গত পাঁচ তারিখের পর থেকে এটা এক লক্ষে পৌঁছাবে। সে তারিখে আমার কাছ থেকে আপনারা নিয়ে যায়। আমরা তো যোগাযোগ করছি ম্যান টু ম্যান, আমরা যোগাযোগ করছি, শিক্ষার্থীরা আসছে, কথা বলছে এরকম যে নীতিমালাগুলো মেনে চলা দরকার, ক্লাসরুমে ঢোকা, রিডিং রুমে ঢোকা, হলের ভিতরে ঢোকা, যে রেস্ট্রিকশন, আমরা এই ধরনের ক্লাসরুমে ঢোকা, অন্যান্য যে রেস্ট্রিকশন, কোনো রেস্ট্রিকশন আমরা ব্রেক করা ব্রেক করছি না। আগামীকালকে থেকে আমরা প্রচারণা করতে পারবো ছাব্বিশ তারিখ থেকে, তখন আমরা পাবলিকলি প্রচারণা ক্যাম্পেইনে নামবো ইনশাল্লাহ। আর এর বাইরে একটা বিনীত অনুরোধ সবার প্রতি, অন্যান্য সংগঠনের প্রতি, আমরা আসলে জুলাই একসাথে ছিলাম, একসাথে থাকবো, এই ডাকসুতে আপনি আমি জিতবো, এই ফ্রেমওয়ার্ক করিয়েন না। ছাত্রদল শিবির জিতবে, এই ফ্রেমওয়ার্ক করিয়েন না। এখানে শিক্ষার্থীরা জিতবে। শিক্ষার্থীরা আমাকে চাইলে আমাকে ভোট দিবে, আপনাকে চাইলে আপনাকে ভোট দিবে। কাদা চোরাচুরি করবেন শিক্ষার্থীরা, যিনি কাদা চোরাচুরি করবেন তাকে ছাত্রলীগের মতো ছুড়ে ফেলবে। কাদা চোরাচুরি করবেন না, সত্যটা বলবেন, মিথ্যা ফ্রেমিং করবেন না। সত্য থাকলে সাহসের সাথে, কোনো লুকোচুরি ছাড়া সত্য নামগুলো বলবেন, সত্য অভিযোগ দিবেন। কিন্তু কাদা চোরাচুরি করে এক অপরের বিরুদ্ধে যাবেন, আপনাদের ব্যাপারে যেই মানে বিরক্তি তৈরি হয়েছে, এই বিরক্তি আপনাদের ব্যাপারে পার্মানেন্টলি তৈরি হবে শিক্ষার্থীদের মধ্যে। শিক্ষার্থীদেরকে আর বিরক্ত করেন না, রাজনীতি ফোবিয়া তৈরি করেন না শিক্ষার্থীদের মধ্যে। সবাইকে বিনীত অনুরোধ থাকবে, আমরা সবাই মিলে জিতবো, শিক্ষার্থীদেরকে জয়ী করবো এই ডাকসুতে। অনেক ধন্যবাদ।